ইয়া ইবনে আদম, নাইবা পেলাম সুখের দেখা হোক না আপন পর, পথের দ্বারে জীবন আমার হোক ধূসর মলিন। এই হৃদয়টাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ভালোবাসার জন্য। ভালোবাসবেন নাই বা কেন সেটা আমারে বলেন। তারা তো এই দুনিয়ার বাস্তবতা বুঝেছিলেন। এই হৃদয় হচ্ছে আল্লাহ তাআলার ঘর। এই ঘরের মধ্যে আল্লাহ তাআলা থাকবেন। কে থাকবেন? কে থাকবেন? আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ তাআলাকে বেঁধে রেখে এই দুনিয়ার কোনো কিছুকে অথবা কাউকে এই আমাদের আল্লাহ তাআলার ঘরের মধ্যে যদি জায়গা দেওয়া হয়, তাহলে শুরু হয়ে যায় দুনিয়াবি জাগতিক যত কষ্ট, দুঃখ, যাতনা, বেদনা। আল্লাহ তাআলার ঘর হচ্ছে এই হৃদয়। আচ্ছা, কেন দুঃখ হয় এই দুনিয়ার কাউকে বা কোনো কিছুকে জায়গা দিলে? প্রথমত আপনাদেরকে এই কথা বুঝতে হবে, এই দুনিয়ার সব সব কিছুর পরিণতি, চরম পরিণতি হচ্ছে বিচ্ছেদ। আমাদের জীবনের চরম পরিণতি হচ্ছে বিচ্ছেদ। বিচ্ছেদ। আপনি নিজেই চিন্তা করেন, ওই যে প্রথমত আপনার মায়ের গর্ভের সাথে বিচ্ছেদ হয়েছিল, আপনি শৈশব শিশুকালে উপনীত হয়েছেন, শিশুকালের সাথে বিচ্ছেদ ঘটিয়ে শৈশব, শৈশবের সাথে বিচ্ছেদ ঘটিয়ে যৌবন, যৌবনের সাথে বিচ্ছেদ ঘটিয়ে আপনি বৃদ্ধ, আপনার কালো দাড়িগুলোর সাথে বিচ্ছেদ ঘটিয়ে এখন সাদা দাড়ি নিয়ে ঘোরাফেরা করছেন। আর এই যে লম্বা একটা মুহূর্তে আপনি আপনার মাকে হারিয়েছেন, বাবাকে হারিয়েছেন, দাদা দাদি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে হারিয়েছেন, তাদের সাথে আপনার বিচ্ছেদ ঘটেছে। শুধু তাই না, এতটুকুই বেঁধে রেখে ক্ষান্ত না, আপনার ধন সম্পদ যা খামিয়েছেন সব কিছুর সাথে বিচ্ছেদ একদিন ঘটবে। আপনার আদরের স্ত্রীর সাথে বিচ্ছেদ ঘটবে, আপনার আদরের সন্তানের সাথে বিচ্ছেদ ঘটবে। যেই ঘরটাকে সাজানোর জন্য আপনার কালো চুলগুলোকে সাদা করে ফেলেছেন, সেই ঘরটার সাথেও আপনার বিচ্ছেদ ঘটবে। এমনকি এক পর্যায়ে আপনার এই দেহটার সাথে বিচ্ছেদ ঘটিয়ে আপনি চলে যাবেন ও পরপারে। এই দুনিয়ার, এই জীবনের চরম পরিণতি হচ্ছে বিচ্ছেদ, চরম পরিণতি হচ্ছে বিচ্ছেদ। কারণটা কি জানেন? কারণ হচ্ছে এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব হচ্ছে সসীম, সব কিছু হচ্ছে সসীম, নশ্বর। কিন্তু এই সসীম পৃথিবীর মধ্যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে অসীম। সেই জিনিসটার নাম কি জানেন? নাম কি জানেন? নাম হচ্ছে অন্তর, হৃদয়। এই হৃদয় হচ্ছে অসীম। এখন আপনি চিন্তা করেন, এই অসীম হৃদয়ের মধ্যে যখন আপনি সসীম পৃথিবীর কোনো কিছুকে জায়গা দিবেন, তখন সেটার ডেট যখন শেষ হয়ে যাবে, সেটার মেয়াদ যখন শেষ হয়ে যাবে, কোনো কিছুকে বা কাউকে জায়গা দিবেন, একদিন না একদিন তো তার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনার সাথে বিচ্ছেদ ঘটবে। যাকে আপনার ঘরে জায়গা দিয়েছিলেন, হৃদয় ঘরে, সেই ঘরটাকে বিচ্ছেদ ঘটিয়ে আপনার সাথে তার বিচ্ছেদ হয়ে যাবে, সে নস্যাৎ হয়ে যাবে, তখন আপনার ঘরটা খালি হয়ে যাবে। আর সেই যে শূন্যতা, এই যে বিচ্ছেদ, এই বিচ্ছেদ বেতনায় আপনি ভুগবেন। এই বিচ্ছেদ হচ্ছে আল্লাহর নবীর সাহাবীরা ভালোভাবে বুঝেছিলেন।
এই বিচ্ছেদের বেদনা আপনাকে কাঁদাবে। এই দুনিয়ার যে কিছুকে, যেটাকেই বা যাকেই আপনি অন্তরের ভিতরে জায়গা দেন, অন্তর হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহকে ব্যতিরেকে অন্য কিছুকে জায়গা দিবেন তো দুনিয়ার যত দুঃখ কষ্ট যাতনা বেদনা আপনার শুরু হয়ে যাবে। তো এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কি কাউকে বা কোনো কিছুকে ভালোবাসবো না, কারো মহাব্বত অন্তরে লালন করব না? অবশ্যই লালন করবেন। এই পৃথিবীর মধ্যে অসীম অন্তর, সব কিছু সসীম, কিন্তু অন্তরটাই হচ্ছে অসীম। এই অন্তরের মধ্যে যখন সসীম পৃথিবীর কোনো কিছুকে বা কাউকে জায়গা দিবেন, সেটা ধ্বংস হয়ে যাবে, বিচ্ছেদ বেদনা আপনাকে সইতে হবে। কিন্তু এই পৃথিবীর কোনো কিছুকে জায়গা না দিয়ে অসীম অন্তরের মধ্যে যদি অসীম আল্লাহকে জায়গা দেন, তাহলে আপনাকে কোনো কিছুর দুঃখ, কোনো কিছুর বেদনা, কোনো কিছুর বিচ্ছেদ বেদনা আপনাকে সইতে হবে না। আপনার হৃদয়ে চিরকাল আল্লাহ তাআলা রেখে দিবেন, থাকবে। আপনার হৃদয়ে যাকে জায়গা দিয়েছিলেন আল্লাহ তাআলা, তিনিও চিরকাল থেকে যাবেন। আপনার সব কিছুর সাথে বিচ্ছেদ ঘটে গেলেও আপনার কোনো কিছুই বিচ্ছেদ ঘটে নাই। মানলাহুল মাওলা ফালাহুল কুল, আরে মাওলা যার হয়ে গিয়েছে তার কোনো কিছু থাকলেই বা কি, না থাকলেই বা কি। আছে না, নাই বা পেলাম অর্থ খড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের দ্বারে জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও করি না তো নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশানিতে দীপ্ত আমার প্রাণ। তখন মাওলা যখন আপনার হয়ে যাবে, সবকিছুর সাথে বিচ্ছেদ ঘটে গেলেও আপনার বিচ্ছেদ বেটা কোনোদিন আসবে না। আরে মাওলাকে ভালোবাসলে তো এমনিতেই সবকিছুর সাথে ভালোবাসা আপনার এমনিতেই হয়ে যাবে। আপনারা অবশ্যই জানেন, ওই যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডেকে ডেকে বলবে, ইয়া ইবনা আদম, আরে বনি আদম, মারিত্তু, আমি তো অসুস্থ হয়ে গিয়েছিলাম, তুমি আমার সেবা করো নাই। বলবে না? আপনারা জানেন না? অবশ্যই এই হাদিসটা সবার জানা কথা। আল্লাহ তাআলা চিৎকার করে বলতে থাকবে, আরে ওরে বনি আদম, আরে মানুষ, আমি তো অসুস্থ হয়ে পড়েছিলাম, তুমি আমার সেবা করো নাই। তখন বান্দা অবাক হয়ে বলবে, ও মালিক, ইয়া রব, আমি কিভাবে আপনার সেবা করব, আমি কিভাবে আপনার সেবা করব? আপনি তো বিশ্বজগতের প্রতিপালক, আপনি তো আমাদের সেবা করেন, আপনি তো আমাদেরকে প্রতিপালন করেন, আপনি অসুস্থ, আমরা কিভাবে সেবা করব? আল্লাহ তাআলা চিৎকার করে বলবে, আরে বান্দারা, আমার অমুক বান্দা অসুস্থ হয়ে পড়েছিল, তোমরা তার সেবা করো নাই। তুমি যদি তার সেবা করতা তাহলে তার সেবার মধ্যে আমার সেবা নিহিত ছিল, তার সেবায় আমার সেবার নামান্তর হতো। আরে বান্দারা, আরে বনি আদম, আমি ক্ষুধার্ত ছিলাম, খাবার চেয়েছিলাম, তুমি আমার খাবার দাও নাই। বান্দা অবাক বিস্ময়ের সাথে বলবে, ও মালিক, আমি আবার আপনাকে আবার কিভাবে খাবার দিব? ওয়াংতা রব্বুল আলামিন, আপনি হচ্ছেন বিশ্বজগতের প্রতিপালক। আল্লাহ তাআলা বলবেন, আরে আমার অমুক বান্দা তো ক্ষুধার্ত ছিল, তুমি যদি তারে খাওয়াইতা আমাকে খাওয়ানোর নামান্তর হতো। আল্লাহ তাআলা চিৎকার করে বলবে, আরে বান্দারা, আমি তো পিপাসার্ত ছিলাম, তুমি আমারে পানি পান করাও নাই, পানি পান করতে চেয়েছিলাম, তুমি করো নাই। বান্দা অবাক বিস্ময়ের সাথে বলবে, ও মালিক, আপনারে আবার পানি কেমনে পান করাইবো, অথচ আপনি হচ্ছেন বিশ্বজগতের প্রতিপালক। আল্লাহ তাআলা বলবেন, আমার অমুক বান্দা পিপাসার্ত ছিল, তুমি যদি পানি পান করাইতা তাহলে আমাকে পানি পান করার নামান্তর হতো। তো আল্লাহ তাআলাকে ভালোবাসলে আপনার ভালোবাসা ব্যাপক হবে, ব্যাপক হবে। আপনার স্ত্রীকেই ভালোবাসেন আপনি, বিষয়টা এরকম না। আপনার মাকেই ভালোবাসেন, বিষয়টা এরকম না। আল্লাহকে যখন ভালোবাসবেন তখন তখন আপনার স্ত্রীকে যতটুকু ভালোবাসবেন, গর্তের একটা পিপিলিকাকেও এতটুকু ভালোবাসতে হবে। একটা কুকুরকে যত ভালোবাসবেন নিকৃষ্ট প্রাণী, আপনার মাকে ততটুকু ভালোবাসতে হবে। এটা আল্লাহ তাআলার ভালোবাসা থেকে আমাদের কনভার্ট হয়ে মানুষের মাখলুকের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। আমি তো আগেই বলেছিলাম, আমি যদি আপনাকে ভালোবাসি তাহলে আপনার সন্তুষ্টি হাসিল আমার জন্য কর্তব্য, তাই না? আবার সন্তুষ্টি হাসিল করতে গেলে আপনার কথার উপর আমল করতে হবে। আপনি যেটা বলেন ওইটার উপর আমি আমল করি, আর যেটা থেকে নিষেধ করেন ওইটা থেকে বিরত থাকি, তাহলেই তো আপনার সন্তুষ্টি হাসিল করতে পারবো। আর আল্লাহ তাআলা তো আদেশ করেছেন কারো প্রতি জুলুম না করতে, সবার প্রতি ইনসাফ করতে, মা বাবার প্রতি ভালোবাসা রাখতে, স্ত্রীদের হক আদায় করতে। যখন আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, সবার প্রতি ভালোবাসা আপনার ব্যাপক হয়ে যাবে। এটা বলার সুযোগ নাই দুনিয়াবি কোনো কিছুকে অন্তরে জায়গা দিব না। আরে আল্লাহকে জায়গা দিবেন অন্তরের মধ্যে, অন্তর হচ্ছে আল্লাহ তাআলার ঘর, তাহলে আপনার দুঃখ কষ্ট সব লাঘব হয়ে যাবে। কিন্তু অন্তরে যদি দুনিয়াবি কোনো কিছু জায়গা দেন, আপনার দুঃখ কষ্ট শুরু হয়ে যাবে। তবে হ্যাঁ, তবে একটা কথা না বললেই না, সেই কথাটা হচ্ছে, এ অন্তরের মধ্যে যখন আল্লাহকে জায়গা দিবেন, আল্লাহ তাআলার ভালোবাসাকে লালন করবেন, তখন কিন্তু আপনার কপালে দুঃখ আছে।